ভারত-পাকিস্তান সীমান্তে যুদ্ধের আগুন, আকাশে কামিকাজি ড্রোনের তাণ্ডব, মাটিতে ছারখার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। Lahore থেকে করাচি, পাকিস্তানের অসংখ্য জায়গায় হামলার দাবি ভারতের। পাকিস্তানের পাল্টা দাবি, তারা ধ্বংস করেছে ভারতের যুদ্ধ বিমান। চীনও ঢুকেছে এই লড়াইয়ে। শেয়ার বাজারে লাফ দিয়েছে J-10 যুদ্ধবিমান নির্মাতা কোম্পানি। আকাশের সাইলেন্ট কিলার ইসরায়েলের নির্মাণ করা হ্যারপ ড্রোন প্রথমবারের মতো এই উপমহাদেশের আকাশে মোতায়েন করেছে ভারত। ভারতের হ্যারপ ড্রোন কতটা শক্তিশালী? পাকিস্তান কি সত্যিই রাফাল গুড়িয়ে দিয়েছে, নাকি সবটাই প্রোপাগান্ডা? চীনের শেয়ার বাজারে যুদ্ধের প্রভাব কেমন, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি omar inan। 7 মে প্রথম পাকিস্তানে হামলার পর 8 মে আবার ভারতের হামলা। এবার সরাসরি পাকিস্তানের আকাশসীমায় ঢুকে Lahore, করাচি, রাওয়ালপিন্ডি সহ বহু শহরে ইসরায়েলের তৈরি হ্যারপ ড্রোন দিয়ে ভারতের হামলার দাবি। পাকিস্তান দাবি করেছে 25টি বা তার বেশি হ্যারপ ড্রোন ধ্বংস করেছে তারা। এরপরও একাধিক জায়গায় হ্যারপ আঘাত হেনেছে। সবচেয়ে বড় ধাক্কা Lahore এর HQ-16 air defence সিস্টেমে, যেখানে LY-80 radar ধ্বংস হয়েছে বলে দাবি করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর দাবি, Lahore এর এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে ছারখার করেছে ভারত। পাকিস্তানের সেনাবাহিনীর 4 জন আহত হয়েছেন, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে গণমাধ্যমে দাবি করা হয়। পাকিস্তানের সরকারের ভাষায় এই আক্রমণ স্পষ্টতই যুদ্ধের উস্কানি। অফিসিয়াল বিবৃতিতে পাকিস্তান জানায় ক্ষয়ক্ষতি সীমিত, তবে ওপেন সোর্স ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে ভারতের লক্ষ্য ছিল Lahore এর এয়ার ডিফেন্স রাডার সিস্টেম চীনা HQ-16 বা LY-80 রাডারের অংশ ধ্বংস করা। ভারতও বিবৃতিতে দাবি করেছে তারা পাকিস্তানের এয়ার ডিফেন্স রাডার সিস্টেমকে টার্গেট করেছে। Lahore এর একটি সিস্টেমকে নিষ্ক্রিয় করারও দাবি তাদের। এবার পাক ভারত উত্তেজনায় দক্ষিণ এশিয়ায় প্রথমবারের মতো হ্যারপ ড্রোনের ব্যবহার দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করেন বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্য এবং আজারবাইজান আর্মেনিয়া সংঘাতে এরই মধ্যে পরীক্ষিত এই ড্রোন। হ্যারপ মূলত একটি লয়টারিং মিউনিশন, যা দীর্ঘ সময় ধরে টার্গেটের চারপাশে চক্কর দিতে পারে। সুযোগ মতো আঘাত হানতে সক্ষম বলে দাবি নির্মাতা প্রতিষ্ঠানের। অ্যান্টি রাডার ক্যাপাবিলিটি থাকার কারণে এটি বিশেষভাবে এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসে কার্যকর বলেও দাবি করা হয়। সহজ কথায় হ্যারপ হলো এমন এক ড্রোন যা নিজের টার্গেট খুঁজে বের করে আঘাত হানে। একে বলা হয় কামিকাজে বা আত্মঘাতী ড্রোন। এর অন্যতম বৈশিষ্ট্য, 1000 কিলোমিটার রেঞ্জের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। 9 ঘন্টা পর্যন্ত আকাশে চক্কর দিতে পারে হ্যারপ ড্রোন। শত্রুর রাডার সিগন্যাল ধরলেই লক করে আক্রমণ করে এটি। ইলেকট্রো অপটিক্যাল, ইনফ্রারেড ও অ্যান্টি রাডার সিস্টেম এবং GNSS jamming proof এই ড্রোন শুধু টার্গেটকে ধ্বংস করে না, শত্রুর আকাশ প্রতিরক্ষাকে অকার্যকর করে যুদ্ধের গতি পাল্টে দেয় বলে দাবি সংশ্লিষ্টদের। ভারতের কাছে বর্তমানে শতাধিক হ্যারপ ড্রোন আছে। 2009 সাল থেকে ভারতের কাছে এই ড্রোন থাকলেও এবারই প্রথম পাকিস্তানের মাটিতে সরাসরি ব্যবহার করল নয়াদিল্লি। এর আগে পাকিস্তান দাবি করে তাদের কাছে থাকা চীনা J-10C fighter দিয়ে ভারতের 5টি যুদ্ধবিমান গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে 3টি ফরাসি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দাবি করেন তাদের কাছে আগেই ভারতের হামলার গোয়েন্দা তথ্য ছিল, তাই আগে ভাগেই J-10 পাঠানো হয়। চীনা গণমাধ্যম বলছে J-10C এর PL-15 missile রাফালের ম্যাচিওর মিসাইলের চেয়ে অ্যাডভান্সড। বিশেষজ্ঞদের মতে রাফালের AESA radar বা RBE2 এর পারফরমেন্স J-10C এর চেয়ে এগিয়ে। J-10C নিয়ে প্রচারের কারণে চীনের চেংডু এয়ারক্রাফট কর্প এর শেয়ার 36% লাফিয়ে বেড়েছে। ডেসল্ট এভিয়েশন কিছুটা চাপের মুখে। যুদ্ধের মাঝেই বাণিজ্যের বড় খেলা শুরু হয়ে গেছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। এই যুদ্ধ দেখিয়ে দিল ড্রোন এখন যুদ্ধের অন্যতম মূল হাতিয়ার। সাইবার হামলা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার আর ড্রোন স্ট্রাইক সব মিলে দক্ষিণ এশিয়ার যুদ্ধের মানচিত্র বদলাচ্ছে। পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা যেমন চরমে, তেমনি আন্তর্জাতিক মহলও শঙ্কিত, কারণ দুদেশের হাতেই পরমাণু অস্ত্র। যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু যখন যুদ্ধের ময়দানে হ্যারোপের মতো ড্রোন আর পরমাণু অস্ত্র থাকে, তখন সেই যুদ্ধ থামানোই আসল চ্যালেঞ্জ বলে মনে করেন বিশ্লেষকরা।